Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি গত ষোলোই মে দু হাজার পঁচিশ পশ্চিমবঙ্গের বুকে তথা ভারতবর্ষের বুকে একটা ঐতিহাসিক দিন ছিল। যদিও তার আগের দিন পনেরোই মে দু হাজার পঁচিশ আমাদের শিক্ষক ভাইদের, আমার শিক্ষক বোনেদের যার পর নাই অত্যাচার, অপারেশান, টর্চার করা হয়েছে। সিনিয়র টিচার হিসেবে ওনাদের দাদা বা বোন, মানে কি বলবো, অভিভাবক হিসেবে, সিনিয়র টিচার হিসেবে, সিনিয়র কলিগ হিসেবে আমরা মর্মাহত এবং দুঃখিত। এবং তার পরের দিন অর্থাৎ ষোলোই মে দু হাজার পঁচিশ আমাদের কাছে একটা ঐতিহাসিক দিন। সেই দু হাজার আট থেকে লড়াই চলছে, আজকে নয়, শত দু হাজার আট থেকে এই মামলাটা চলে আসছে। কনফেডারেশন স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজ করেছিলেন, যেখান থেকে দু হাজার নয়ের রোপা অনুযায়ী, সেখান থেকে এই যে লড়াই, এই লড়াইয়ের মধ্যে মাঝখানে একটা ডিভাইড অ্যান্ড রুল প্রসেস চালু করার চেষ্টা করেছিল কোনো না কোনো একটা গভর্নমেন্টের উইংস বা উইং, যেখানে শিক্ষক শিক্ষিকা মিউনিসিপ্যালিটি বা বোর্ডের সঙ্গে পুরোপুরি স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িদের সঙ্গে একটা ক্ল্যাশ লাগানোর চেষ্টা হয়েছিল। আজকে এই ভিডিওর মধ্য দিয়ে আমি আপনাদেরকে পরিষ্কারভাবে বলবো, কারণ আমার চ্যানেলে কমেন্টে বারবার প্রশ্ন আসছে যে শিক্ষক শিক্ষিকারা, মিউনিসিপ্যালিটি স্টাফরা, পঞ্চায়েতের স্টাফরা, বোর্ডে যারা কাজ করেন তেনারা ইত্যাদি ইত্যাদি, মানে বিশুদ্ধ গভর্নমেন্ট এমপ্লয়ি নন এমন যারা আছেন, তারা কি DA পাবেন? তারা কি এই পঁচিশ পার্সেন্ট এরিয়াটা পাবেন কি পাবেন না? আমি পরিষ্কার করে বলে দিই, এই যে ডিএটা মানে যে মানে পঁচিশ পার্সেন্ট এই যে বলা হয়েছে, এটা শিক্ষক শিক্ষিকা, group C, group D, municipality, panchayat workers, board workers এবং যত কিছু মানে বিশুদ্ধ গভর্নমেন্ট ছাড়া আর যারা আছেন তাদের সবার বেতন গ্র্যান্ট ইন এড থেকে হয়। দু হাজার নয়ের রূপা অনুযায়ী সবাই আমাদের গ্র্যান্ট ইন এড থেকে, আমাদের ট্রেজারি থেকে আমাদের ফিনান্স ডিসবার্স হয়, সবাই আমরা DA পাবো। আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি এবং জেনে বুঝে সমস্ত কিছু এটা এই তথ্যটা পরিবেশন করছি। কেন প্রশ্ন হবে কেন? কারণ নিশ্চয়ই মনে হতে পারে যে ভাই মামলা তো করেছে state government employees, confederation of state government employees, তাদের সঙ্গে পরে যোগ হয় ইউনিটি ফোরাম, তাদের সঙ্গে পরে যোগ হয় কর্মচারী পরিষদ, সংগ্রামী যৌথ মঞ্চ, ইমপ্লিডমেন্ট অ্যাপ্লিকেশান তো পরে অনেক পরে একবারে শেষ মুহূর্তে ইলেভেন্থ আওয়ারে দিয়েছে। তাহলে শিক্ষক শিক্ষিকারা, মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েত গভর্নমেন্ট এমপ্লয়ি কী করে পাবেন? আপনি বলছেন যে DA পাবেন, পাবে। কারণটা কি?
আগামী আগস্ট মাসে কী হবে আমি জানি না, সম্ভবত আগস্টের চার তারিখে ফাইনাল হিয়ারিংয়ের ডেট পড়বে। কেন বলছি ফাইনাল না, আজকে মানে গত ষোলোই মে দু হাজার পঁচিশ পরিষ্কার করে জাস্টিস সঞ্জয় কারল বলেছেন যে এই যে আজকেই আমরা মামলাটাকে ডিসমিস করে দিতে পারতাম, এটা আমার কথা নয়, জাস্টিস সঞ্জয় কারল বলেছেন যে আজকেই মামলাটা ডিসমিস করতে পারতাম, কিন্তু যেহেতু এটা ভারতবর্ষের প্রেক্ষাপটে, তাই এটাকে আগামী আগস্ট মাসের দিকে এটাকে আমরা শুনানি করব। অর্থাৎ আগস্ট মাসেই সম্ভবত ফোর্থ আগস্ট হবে শুনানি, যদিও তার ডেট চেঞ্জ হতে পারে, কজ লিস্ট প্রকাশিত হয়নি, কেস স্ট্যাটাস প্রকাশিত হয়নি, হওয়া হওয়াটা স্বাভাবিকও নয়, হওয়ার পরে আমরা বুঝতে পারব। তো সেখানে আমরা বুঝতে পারবো যে ওই দিন এসএলপিটা খারিজ হবেই, একবার একশো পার্সেন্ট নিশ্চিত। তাহলে শিক্ষক শিক্ষিকারা পাবে আমি কী করে বলছি না, যদি আগস্ট মাসে একটা ফাইনাল ডিসমিসাল যখন হবে তখন তার একটা আদেশ বেরোবে, সেটা কী হবে আমি একটু পরে বলছি। কিন্তু গত ষোলোই মে যে শুনানিটা হয়েছে সেখানে কিন্তু একবারের জন্য মামলাটা হাইকোর্টের থ্রু দিয়ে স্যাটে পাঠিয়ে দেওয়া হয়নি। কথাটা মানেটা কি না, যদি justice Sanjay Karol, justice Sandeep Mehta sir এই মামলাটাকে বলতেন যে যেহেতু একটা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, হাইকোর্টের ডিভিশনাল বেঞ্চ, হাইকোর্টের রিভিউ বেঞ্চ থেকে পাস হয়ে এসছে এবং বিশে মে দু হাজার বাইশ সালের মামলা এবং এটার উৎপত্তি হচ্ছে স্যাট থেকে, তাই এই মামলাটাকে আমি হাইকোর্টের থ্রু দিয়ে স্যাটে পাঠিয়ে দিলাম, তাহলে কিন্তু শিক্ষক শিক্ষিকা, গ্রুপ সি গ্রুপ ডি কিংবা পৌরসভা, মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েত ওয়ার্কার্স তেনাদেরকে আবার কাঠখড় পুড়িয়ে ওই অর্ডার কপি নিয়ে হাইকোর্টে অ্যাপ্লাই করতো। হাই হাইকোর্টে অ্যাপ্লাই করার পরে একটা নির্দিষ্ট ডেট হওয়ার পরে সেখানে কিন্তু আমরা পেতাম। কিন্তু এই ধরনের কোনো কথা কিন্তু ষোলোই মে দু হাজার পঁচিশ জাস্টিসগণ বলেননি। যেহেতু স্যাটে একমাত্র মামলা করতে পারেন পুরোপুরি স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িরা, স্যাটে কিন্তু মামলা করতে পারেন না শিক্ষকরা, স্যাটে মামলা করতে পারেন না পৌরসভা, পঞ্চায়েত গভর্নমেন্ট এমপ্লয়িজ বা বোর্ড ওয়ার্কার্স বা যারা বিশুদ্ধ গভর্নমেন্ট এমপ্লয়ি নয় তারা কিন্তু স্যাটে মামলা করতে পারেন না। তা যদি স্যাটে ফিরিয়ে দেওয়া হতো তাহলে আমরা সহজে পেতাম না, অনেক কাঠখোল পোড়ানোর পরে পেতাম। কিন্তু যেহেতু স্যাটে ফেরানো হয়নি, আমি জেনে বুঝে বলছি হান্ড্রেড পারসেন্ট অন্তত আগস্ট মাস পর্যন্ত আমরা এই ভরসায় থাকবো, এই নিশ্চিত থাকবো যে এই মামলাটা বকেয়া DA পঁচিশ পার্সেন্ট DA শিক্ষক শিক্ষিকা, group C, group D, government employee সবাই আমরা পাব। এবং এই মামলার সঙ্গে যুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু অনেকগুলো জিনিস আমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে। যেটা হয়ে যেটা মেন পরিষ্কার হয়েছে যে পঁচিশ পার্সেন্ট, দেখুন এই ফিগারটা আমি আজকে নিরিখে বলছি, ধরুন সাঁইত্রিশ পার্সেন্ট DA এই মুহূর্তে আমাদের গ্যাপ। কখনো সেন্ট্রালের সঙ্গে মানে সেন্ট্রাল এবং স্টেট একবার প্যারালাল চলবে এমন কোনো কথা নেই, কোনো মানে পশ্চিমবঙ্গের ইতিহাসে কিন্তু কখনো এরকম হয়নি। দু পার্সেন্ট, তিন পার্সেন্ট, চার পার্সেন্ট, পাঁচ, প্রত্যেকটা রাজ্যের সঙ্গে সেন্ট্রাল গভর্নমেন্টের পার্থক্য আছে, কিন্তু আমাদের পার্থক্যটা হচ্ছে সাঁইত্রিশ পার্সেন্ট। যদি আমরা ধরে নিই যে পঁচিশ পার্সেন্ট, তার মানে একশো টাকায় পঁচিশ টাকা, এক হাজার টাকায় দুশো পঞ্চাশ টাকা। এটা আমাদের কাছে কোনো ব্যাপার নয়, নাল অ্যান্ড ভয়েড। কারণ আমরা জানি আগামী ফোর্থ আগস্ট আমরা হান্ড্রেড পার্সেন্ট দাবি আদায় করতে পারবো। যদি নাও পারি তাহলে পঁচিশ পার্সেন্ট DA তে আমরা আমরা সন্তুষ্ট হচ্ছি কেন? না, এটা শুধু পঁচিশ পার্সেন্ট DA দেখলে হবে না, এর সঙ্গে আমাদের অধিকার জড়িয়ে আছে। অর্থাৎ বিশে মে দু হাজার বাইশ সালে হাইকোর্ট যে কথাটা বলেছিল যে D A is a legally enforceable fundamental right, সেটাকেই কিন্তু স্ট্যাম্প মেরে দিল সুপ্রিম কোর্ট। এখানেই আমাদের সবচেয়ে বড় ঐতিহাসিক জয়। অর্থাৎ আমরা সুপ্রিম কোর্ট থেকে একটা অধিকার পেয়ে গেলাম যে ভাই আমাদের একটা এনফোর্সেবল ফান্ডামেন্টাল রাইটের মধ্যে DA টা পড়ে, যেমন কথা বলার অধিকার, ভ্রমণের অধিকার, স্বেচ্ছায় কোনো কাজ করার অধিকার, তেমন DA পাওয়াটা আমাদের একটা fundamental enforceable, legally enforceable fundamental রাইটের মধ্যে পড়ে গেল। এইটা আমাদের কাছে বিশাল বড় জয়, যেটা আমাদের কাছে পরিষ্কার হয়েছে। এবং আরও একটা জিনিস পরিষ্কার হয়েছে যে সরকারের যে পারসিস্টেন্ট মেন্টালিটি, নাছোড়বান্দা মনোভাব, যে DA দেবো না, DA দয়ার দান, এবং যারা DA চাইছেন তারা চোর, ডাকাত, কুত্তা, বিড়ালের মতো, এই যে মানসিকতা, এই যে সাবসাইডেড হয়েছে, এই যে কন্ট্রোলড হয়েছে, এখানেও আমাদের নৈতিক জয়। ভালো থাকুন, have a good day, thanks.